রে ভাই ভাই একটা চলায় জিনিস দেখাবো। গাইস দেখো ট্রেন গাড়িকে চেন দিয়ে বেঁধে রেখেছে, কেউ যাতে না চুরি করে নিয়ে যেতে পারে। ও ভাই ডিজি তুলছে, বিট্টু বলছে মানে তুলছে, সম্ভবত ও কাঁচাড় খাবে এখানে গাড়ি নিয়ে, তাই আমি আগে থেকে ব্লগটা করছি। তো হাই গুড মর্নিং বন্ধুরা, তো চলো আজকে তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমরা যাব আজকে আমাদের এই সামনের জায়গা, কিছু জায়গায় যাব। বিট্টু ডেকেছে ফোন করে, ওর কি ফোন সারাতে দোকানে দেওয়া ছিল, তো সেই ফোনটা আমরা নিয়ে আসতে যাব। তো চলো দেখা হচ্ছে।
তারপর কি পাল্টাই দেবে ই এক্সচেঞ্জ
হ্যালো গাইজ, তো দেখো বিট্টু আবার আজকে ঘর চলে আসছে, ঠিক আছে। আমরা এখন যাব গড়কিল্লা, ওর ফোন সারাতে দিয়ে আসছে এক মাস, কিন্তু ফোনটা ফেরত দেয়নি এখনো পর্যন্ত, তাই আমরা যাব গড়কিল্লা। তো চলো যেতে যেতে দেখাচ্ছি তোমাদের রাস্তায়। তো গাইজ দেখো আমরা বাইক ছেড়ে দিয়েছি, এই হচ্ছে বিট্টুর বাইক। আমরা যাচ্ছি রাস্তায় গড়কিল্লায়। তো চলো তোমাদেরকে যেয়ে দেখাচ্ছি যে ওর ফোনটা আজকে দেয় কিনা। প্রায় এক মাস হয়ে গেল ওর ফোনটা ওকে দেয়নি। নতুন ফোন কিনেছিল কিন্তু ফোনটা ডিস্টার্ব এসছে। কার্তিক দা প্রত্যেকবারই বলছে।
তো আমরা আমি আর ভাইপো গেছিলি
তো গাইজ দেখো আমরা চলে এসেছি যেখানে আমাদের কালী পুজো হচ্ছিল। তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে যে আমাদের পুজো কীভাবে হচ্ছিল। দেখো আমরা সেখানেই চলে এসেছি, প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে নিয়েছে। আর এই সেই শ্মশান তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে সবাই বসে তাস খেলছে। এই দেখো ক্লাবের সমস্ত সদস্যরা এখানে আছে। আমরা রাস্তাতে আমরা গড়কিল্লা চলে এসেছি।
ভাইয়ের মতো ই করে
আমরা এবার যাবো কার্তিকদার কাছে। দেখো কার্তিকদার দোকানে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দোকান।
রাত্রে তাকে তুলে নিয়ে যাবে।
এই তো গাইজ এটা হচ্ছে কার্তিকদার দোকান, আমরা চলে এসেছি। দুবো আজ কার্তিকদাকে।
বলতো কি করবি?
জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা করলে
খবর পাঠাইছিলি
গাইজ দোকানে এটা ফোনের পেছনে স্টিকার, ফোন মডিফিকেশান করা হয় স্টিকারগুলো দিয়ে।
চার্জার
আর এই দেখো দোকান,
চার্জার ঘষিলা চার্জার করা
তোমরা এখানে সবাই আসতে পারো মোবাইল রিপেয়ার করতে।
চার্জার কেটে রাখছে, এটা আমি কাটিং করে রাখছি।
চার্জার কোথায়? চার্জার স্টিকার
আর এটা চার্জার স্টিকার ফোনের, তোমরা সবাই আসতে পারো, এখানে সব ধরনের মোবাইল রিপেয়ার করা হয় গাইজ। কিন্তু আমরা যে কাজের জন্য এসেছিলাম সে কাজটা কমপ্লিট হয়নি। ফোনটা আজ এক মাস ধরে এখনও দেয়নি, তো দেখি কবে দেয়। তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো যেদিন ফোনটা দেবে। বিট্টুর মুখ খুব শুকনা ফোনটা না দেওয়ার কারণে। ওই মুখটা দেখা, সবাই দেখতে পেলে ও ভাবছে ওর পয়সাটা মনে হয় জলে চলে গেল।
ওই বিট্টু খাওয়াবে তো। হ্যালো বন্ধুরা, তো বিট্টুর ফোন দেয়নি আজকেও, আমরা আবার বাড়ি চলে যাচ্ছি নিরাশ হয়ে। তো
বাড়ি যাবেন ঘুরতে হবে।
গাইস ঘুরতে নিয়ে যাবে বিট্টু, বিট্টু ঘুরতে নিয়ে যাবে, এটা আমাদের কোন জনমের একটা সৌভাগ্য। চলো তো গাইজ আমরা ঘুরতে যাচ্ছি, চলো।
যে পূর্ণ করতে
ফোন কবে দিবে বলছি ভাই? হ্যাঁ
পরের সপ্তাহে
পরের সপ্তাহে কনফার্ম বলছে, দশ টাকা স্ট্যাম্প পেপারে সই করলিছে।
আমি বাপাদা আসলি ফোনটা দিতে, হ্যাঁ এদিকে ঘুরতে গেছি, মানে এক মাস হয়ে গেল।
হুম আচ্ছা,
কি দিতে? ফোন দিতে?
হ্যাঁ ফোনটা দিতে আস, তুই বাপাদাকেও নিয়ে আসলি আমি।
আমি আছি তো ফোনে। এটা কবে আবার তাহলে দিতে আসলো, দিতে আসলো।
তুই তুই যখন আসলি তখন ফোনটা দিস, তার আগে দিন আসলি বাপাদাকে।
হ্যাঁ,
মুখে লিয়া শুরু তোরা সব সময় মুখে ফাঁকে ফেল দেবে তোরা এখন।
বৃন্দাবন থেকে ওকে নিয়ে আসো।
হ্যাঁ বৃন্দাবনে তুমি
বৃন্দাবনের ছাড়া
হরশঙ্কর থেকে ঘুরতে হাফ প্যান্ট পরে সবাই। এই দেখো রাস্তাটা কত সুন্দর, ভিউটা দেখো।
আমি আর একটা বাচ্চা
তো বন্ধুরা আমরা বারপাতার দিকে যাব না, বাইক ঘুরিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
বাইকে তেল শেষ।
আমরা যাব খামার চকের দিকে, যেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম রথ টানা হয়েছিল আগের ব্লগে, সেখানে যাব, কারণ সেখানে স্কুল আছে। আমরা মেয়েছানা দেখতে যাব সবাই। গাইস কারো গার্লফ্রেন্ড নেই এখনো পর্যন্ত, আমরা তিনজনেই সিঙ্গেল।
হ্যাঁ তুমিও করো মা।
তো আমরা যাচ্ছি তাই মেয়েছানা দেখতে। চলো যদি দেখতে পাই তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো, ঠিক আছে? তো তোমরা দেখো আর এনজয় করো, চলো। তো গাইজ এই দেখো এটা গড়কিল্লা, এখানে স্কুল আছে গড়কিল্লা শান্তময়ী হাই স্কুল, এবং সেই স্কুলে আমরাই পড়তাম, আমরা তিনজনেই পড়তাম এক সময়, এখন আর পড়ি না কারণ আমাদের স্কুল যাওয়ার বয়স পেরিয়ে গেছে। হায় ডাক্তার আসেনি আজকে ভাই। এই দেখো এটা স্কুল অনেক বড়, আর এই দেখো চারিদিকটা কিরকম ওয়াও, ওয়াও না চারিদিকটা। তো গাইজ আমরা খামারচক স্কুলে চলে এসেছি। এই দেখো এটা খামারচক স্কুল। কিন্তু গাইজ যেটার জন্য এসেছিলাম একটাও দেখতে পাইনি এখনো পর্যন্ত ভাই, একটাও মেয়েছে না বাইরে নেই ভাই। তো গাইজ যেটার জন্য এসেছিলাম আমরা একটাও মেয়ে দেখতে পাইনি। তো বিট্টু আমাদেরকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছি ভাই? কোথায় যাচ্ছি?
ঠিক আছে
সত্যি দীঘা যাচ্ছি ভাই? তো গাইজ না দীঘা নয়, আমরা যাব, আমাদের এখানে রেল স্টেশন আছে একটা রাজগোদা বলে, আমরা সেই স্টেশনে যাচ্ছি। তো চলো তোমাদেরকে স্টেশনটা দেখাবো। স্টেশনটা খুবই সুন্দর, কিন্তু স্টেশনে কোনো প্যাসেঞ্জার থাকে না, মাঝে মাঝে থাকে। আর ওই স্টেশনে ওটা দীঘা যাওয়া যায়, ওখানে দীঘা লোকাল যায়, ওটা দীঘা লাইন। তো চলো ওখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ আমরা একটা সমস্যার মধ্যে পড়েছি, এখানে গাড়ি পেরোবে কিনা ভাই, আটে লেগে চ লাগেনি চ।
গাইজ আমরা পেরিয়ে গেছি ওখান থেকে। তো দেখো সত্যি।
জোরে দিল।
তো গাইজ আমরা চলে এসেছি রাজগোদা স্টেশনের কাছাকাছি। তো চলো তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে এই জায়গাটা খুবই সুন্দর। দেখো আমরা তিনজন এসেছি একটা বাইকে ঘুরতে, আর তোমাদেরকে চারিদিকের ভিউটা দেখাই একবার। এই দেখো চারিদিকের ভিউটা কত সুন্দর।
একদম
এই দেখো গাইজ ভিউটা দেখো, চারিদিকের ভিউটা দেখো। আর এই দেখো ওখানে স্টেশনে ট্রেন গাড়ি দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে আমরা এই ট্রেন গাড়ির নিচেও দিয়ে গলে প্ল্যাটফর্মে উঠবো। তো চলো দেখাই তোমরা তোমাদেরকে। ডাক একবার, ডাক
ওদের কথা হাসি আগে ওরা এখানে এসে কথাটা বলতে
আরেকবার আরেকবার। ভাই অরিজিনাল ছাগল তুই।
কি বলতে
তো গাইস দেখো রাস্তাটা দেখো কিরকমই, লাইফের রিস্ক নিয়ে আমরা চলে যাচ্ছি এই রাস্তার মধ্য দিয়ে। ভাই একটা সাপ বাড়ি কামড়ে দিলে তো মরেই তো পারো, সেটাও তো লাইফ রিস্ক থাকে।
সময় দিয়ে
কিন্তু নিয়ে এসছে এখানে ঘুরতে। তাই বিট্টু হচ্ছে ব্যাংকে চাকরি করে তো, আর আমরা বেকার এখনো পর্যন্ত, তাই ও গাড়ির তেল পুড়ে আমাকে এখানে নিয়ে এসেছে আজ ঘুরতে। আর এই দেখো গাইজ আমরা কোথা দিয়ে যাচ্ছি স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ।
ভাব লাগা কিন্তু দেখছি।
আর এই দেখো গাইজ ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা এর নিচে দিয়ে পেরিয়ে ওপাশে যাব। তো এই দেখো ট্রেনটা কোথায় দাঁড়িয়ে আছে। এই দেখো গাইজ ট্রেন, ট্রেনের মধ্যে বন গাছটা উঠে গেছে, আমরা এর নিচে দিয়ে পেরোবো। তো গাইজ তোমরা এর আগে কোনো দিন ট্রেনের নিচে দিয়ে পেরিয়ে গেছো? চলো তোমাদেরকে ট্রেনের নিচে দেখাবো আজকে কিভাবে। এসো। এই দেখো গাইজ এটা হচ্ছে ট্রেনের নিচে আমরা ঢুকে গেছি। তো গাইজ পেরিয়ে আমি চলে এসেছি এপাশে। ভাই চলে আয়, তোরা চলে আয়, কিছু নেই। দেখো গাইজ বিট্টু পেরিয়ে এলো ট্রেনের নিচে দিয়ে, আরেকজন এখনো আসেনি। সে কোথায়? ও সে টয়লেট করতে গেছে। আমরা প্ল্যাটফর্মে উঠে গেছি। তো গাইজ আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো ওই ট্রেনটার নিচে দিয়ে আমরা পেরিয়ে প্ল্যাটফর্মে উঠেছি। তো আমরা প্ল্যাটফর্মের এক সাইডে যাচ্ছি দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মটায় কেউই নেই, হয়তো দু একজন আছে প্ল্যাটফর্মের মধ্যে, না হলে আর কেউই নেই, পুরো ফাঁকা। আর প্ল্যাটফর্মটা সবসময় এরকম ফাঁকাই থাকে।
আর এদিকে দেখো একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে জানি না, গাড়িটা পুরো ফাঁকা, তো দাঁড়িয়েই আছে গাড়িটা।
লোকালিটি জায়গায় যেমন সব মা বাবার ট্রেন ট্রেনটাই করলে হরি বুড়া হরি মন্দিরের কাছে চেয়ারের
হ্যাঁ
এই দেখো
কাছে সেই তুলে আছে ট্রেনের অত ঘন ঘন করলে এইটা না করলেই ভালো।
স্টেশনটা পুরোটাই ফাঁকা। ভাই ওই লোকাল ট্রেনে উঠবি যে?
কি
তো না সেধারকে যাই প্ল্যাটফর্মের
সেটা
সে কীভাবে ট্রেনে উঠে ওরা সেধারের প্ল্যাটফর্মকে যাচ্ছে, আমিও যাবো এখনই, তো তোমরা দেখতে থাকো। এই দাঁড়া ভাই আমি যাব, ওই পালিয়ে যাস। আমিও উঠে গেছি ট্রেনে, ট্রেন থেকে নেমে পড়লাম। এই দেখো,
ইয়ে আছে না একটা ছাতিম গাছ,
আর এই দেখো আমরা একটা গাছের তলায় দাঁড়িয়েছি ছায়রার মধ্যে, প্রচণ্ড গরম।
এই গাছটা ধীরে ছাতিম গাছ।
আর গাছটা হচ্ছে ছাতিম গাছ, এই দেখো। আর এই হচ্ছে ট্রেন। তো গাইজ ট্রেনটা দেখতে পাচ্ছ? দাঁড়াও আমরা ট্রেনে উঠবো আবার আমি। এই দেখো পুরো ফাঁকা ট্রেন, কেউ নেই ট্রেনের মধ্যে, কেউ নেই। আমি একা কামরার মধ্যে, আর বউরা বাইরে দাঁড়িয়ে আছে। তো এই দেখো কি কারণে দাঁড়িয়ে আছে জানি না ট্রেনটা। ভাই কতক্ষণ থাকবি এখানে?
অনেকক্ষণ ঘর যাবো না।
তো গাইজ দেখো এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানের জায়গাটা দেখো কত সুন্দর, ওদিকে টিকিট ঘর আরও অনেক কিছু হয়ে আছে। আর এদিকে দেখো এগুলো হয়তো মানে রেলেরই প্রপার্টি, কোনো একটা কিছুর জন্য এই ঘরগুলো করেছিল, কিন্তু এখন ঘরগুলো এমনি পড়ে আছে, এখানে কেউ থাকে না দেখেই বোঝা যাচ্ছে। ঘরগুলো পুরো বন গাছে ভরে গেছে। তো ভাই তোদিকে টিকিট ঘরটারগুলো দেখে আসি। তুই জানু একটু একবার আমরা দীঘা গেছিলি, এত ভিড় ট্রেনে, এখান থেকেই ট্রেনে উঠতে পারিনি, মানে এত ভিড়, এত পরিমাণে ট্রেনে উঠতে পারিনি।
হুম
তো পরে বাসে করে দীঘা গেছি, কিন্তু ট্রেনে যেতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল সেই ট্রেনটাতে।
ছাদে উঠে গেল।
চ তোকে ছাদে তুলবো চ।
আমি তো যাবো না দীঘা এখন, উঠে গিয়ে আমি দীঘা যাবো না।
হ্যাঁ আমি খরচা দেবো যে, বলে আমি যাবো না, আমি খরচা দেবো তুই তো বুঝাবি নি। ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মালগাড়ি। আর ও এদিকে চলায়।
তো তোমরা দীঘা যাওয়ার জন্য যদি এই স্টেশনে আসো তো তোমরা এখান থেকে দীঘা লোকাল পেয়ে যাবে। এখানে দীঘা লোকাল দাঁড়ায় এবং এখান থেকে সুবিধা হয়, কারণ স্টেশনে কোনো ভিড় থাকে না, কোনো রকমভাবে ট্রেনে উঠতেও কোনো সমস্যা হয় না। তো বিশ্বকর্মা পূজার সময় একটু ভিড় হয় এখানে, আমাদের এলাকার সবাই আসে, এসে এখানে একটু ভিড় হয় তখনই যাওয়ার জন্য। আর আমরা সেই টাইমেই গেছিলাম এবং তখনই ট্রেনে উঠতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। তো অন্যান্য অফ সিজনে আসলে এখান থেকে তোমরা সিট পেয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। তো গাইজ এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে আমরা ট্রেনের এই মাথায় চলে এসেছি। এই দেখো এটা ট্রেন, ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এইভাবেই। ট্রেনের ভেতরটা তো তোমাদেরকে দেখিয়েইছিলাম। আরে ভাই ভাই একটা চলায় জিনিস দেখাবো গাইজ, দেখো ট্রেন গাড়িকে চেন দিয়ে বেঁধে রেখেছে, কেউ যাতে না চুরি করে নিয়ে যেতে পারে। ভাই ট্রেন গাড়িকে চেন দিয়ে বেঁধে রাখছে যাতে না কেউ চুরি করে নিয়ে পালিয়ে যায়। দেখ তোকে বলছিলি চেনটা নিয়ে এসে মোটর সাইকেল বেঁধে দে, কেউ চুরি করতে পারবে না। দেখ গাইজ, তো সত্যিকারেরই চেন দিয়ে বেঁধে রেখেছে, এই দেখতে পাচ্ছ তোমরা।
চালিয়ে চলে যাবে।
হুম, আচ্ছা তুই ছিঁড়ে দিবে।
তো গাইজ তো গাইজ তোমরা কমেন্টে
নাহলে জয়েন্ট।
তোমরা কমেন্টে জানাবে যে কি কারণে ট্রেন গাড়িকে চেন দিয়ে বেঁধে রেখেছে। তো আমি সত্যি জানি না, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেন বেঁধে রেখেছে, যাতে কেউ চুরি করে না নিয়ে নিয়ে যেতে পারে না কি কারণে, তোমরা সেটা জানাবে। এখানে চলছে দেখো ফটোশ্যুট এদের, এরা এখানে আসলেই শুধু ফটোশ্যুট করে। তো এটা ছবি তোলার জন্য তার নাকি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। ভাই কতটা গাইজ, এই দেখো ফটোগ্রাফিটা দেখো গাইজ। তো গাইজ চলো দেখি আমরা এখানে জল পড়ে কিনা, তো চোখে মুখে একটু জল নেব। পড়ছে জল গাইজ, চোখে মুখে জল নিয়ে তারপরে দেখা। তো গাইজ আমরা
এই তো থাম্বনেল তো এইটা।
সম্ভবত এবার চলে যাব এখান থেকে, আর বেশিক্ষণ থাকবো না। তো তোমাদেরকে ট্রেনও দেখালাম, আর ট্রেন চেন দিয়ে কেন বাঁধা আছে এটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে কি কারণে।
তো আমরা চলে যাব। আর এই দেখো, এটা হচ্ছে রাজগোদা স্টেশনের টিকিট ঘর আর প্রবেশ পথ। ওদিক দিয়ে রাস্তাটা স্টেশনে আসতে হয়, আর আমরা যেদিক দিয়ে এসেছি এটা শর্টকাট, কোনো রাস্তা নেই, জঙ্গলের মধ্য দিয়ে। আর হচ্ছে রাজগোদা স্টেশনের এই ট্রেন দাঁড়িয়ে আছে। আর এই দেখো স্টেশন, কেউ নেই, পুরো স্টেশনটা ফাঁকা, আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। সম্ভবত টিকিট ঘরে হয়তো কিছুজন লোক আছে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেছে, ওদের ফটোশ্যুট হয়ে গেছে অনেকটা। তো বাড়ি চলে যাচ্ছি। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। টাটা।